কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্রের ওয়াকফ বিল মানছি না, মানব না। কেন্দ্রের ওয়াকফ বিল মানছি না, মানব না। সবাই মিলে আওয়াজ তুলো, সবাই মিলে আওয়াজ তুলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। আমরা সবাই মিলে এই বিক্ষোভ মিছিলটি আস্তে আস্তে কৃষ্ণগঞ্জ মোড় পর্যন্ত সবাই মিলে যাব। কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন ওয়াকফ বিল মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন ওয়াকফ বিল মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন ওয়াকফ বিল মানছি না, মানব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল মানছি না, মানব না। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল মানছি না, মানব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেন্দ্র সরকারের কালা কানুন আইন ওয়াকফ বিল মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, মানব না। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একটা কার্টুন করলে তো দেখো।
কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না।
না না, আরো পাঁচ মিনিট দাও না।
আমরা মাইক, আমাদের মাইকটি মাঝখানে থাকবে, বাকি সব আগে কিছু যাও, পিছনে কিছু যাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তেরা মেরা রিশ্তা क्या है, তেরা মেরা রিশ্তা क्या है। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। আমাদের আমাদের মিছিলটি আস্তে আস্তে এগো, এগিয়ে গিয়ে চলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তেরা মেরা রিশ্তা क्या है, তেরা মেরা রিশ্তা क्या है। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারকে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। কেন্দ্র সরকারকে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। তেরা মেরা রিশ্তা क्या है, তেরা মেরা রিশ্তা क्या है। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানব না। কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানব না। দেশ জুড়ে আওয়াজ তুলো, দেশ জুড়ে আওয়াজ তুলো। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, হিন্দু মুসলিম দিচ্ছে ডাক। দেশের মাটি দেশের ভাই, দেশের মাটি দেশের ভাই, দেশের মাটি দেশের ভাই। তেরা মেরা রিশ্তা क्या है, তেরা মেরা রিশ্তা क्या है। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার বুকে সাভারকর,
মোদের বুকে বাবা সাহেব আম্বেদকর,
তোমার বুকে সাভারকর,
মোদের বুকে বাবা সাহেব আম্বেদকর।
দেশ জুড়ে আওয়াজ তুলো,
কালা আইন ছিঁড়ে ফেলো,
দেশ জুড়ে আওয়াজ তুলো, দেশ জুড়ে আওয়াজ তুলো,
কালা কানুন ছিঁড়ে ফেলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের কালা কানুন আইন মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। तेरा मेरा रिश्ता क्या है? तेरा मेरा रिश्ता क्या है? দেশ জুড়ে আওয়াজ তুলো, সবাই মিলে আওয়াজ তুলো, যুব ভাইরা আওয়াজ তুলো, মুরব্বী চাচা জানেরা আওয়াজ তুলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সবাই মিলে আওয়াজ তুলো, মুরব্বী চেতনারা আওয়াজ তুলো, যুবক ভাইরা আওয়াজ তুলো। কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
तेरा मेरा रिश्ता क्या है? तेरा मेरा रिश्ता क्या है?
লা ইলাহা ইল্লাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম, ইসলাম, নারায়ে তাকবীর। দেশ কারো বাপের নয়, আইন আতিন ভাই। দেশ কারো বাপের নয়, আইন বাতিল হয়। এ দেশ কারো বাপের নয়। দেশ জুড়ে আওয়াজ তুলো, দেশ জুড়ে আওয়াজ তুলো, সবাই মিলে আওয়াজ তুলো, যুবক ভাইরা আওয়াজ তুলো, মুরব্বী চেতনারা আওয়াজ তুলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেশ জুড়ে আওয়াজ তুলো, দেশ জুড়ে আওয়াজ তুলো।
একটু সরো রে।
কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানবো না।
এইটা করতে তো নেবি হেঁটে হ্যাঁ, আমি লালপুর থানা কবে থেকে বলছি ঘেটে দেখো।
ভারত জনগণ দিচ্ছে ডাক,
আচ্ছা, অত অত রেসে দিন, অত রেসে যাইনি বে।
দেশ জুড়ে আয় তুলো।
ও বদনাম হলে মাস্টার দম বেরিয়ে যাবে।
কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানবো না।
ও ইয়ে দম বেরিয়ে যাবে।
কেন্দ্রের কালা কানুন আইন মানছি না, মানবো না। দেশটা কারো বাপের নয়।
কে ফোন করছে রে? এটা কে আমি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তেরা মেরা রিশ্তা क्या है?